দু চার কথায় আমার সময় কেমন ছিল শোনো বলি, আমার চোখে দেখবে ফিরে হারিয়ে যাওয়া স্মৃতির গলি। আমার সময়, আমার সময়, আমার সময়, আমার সময়।
স্বাধীনতা লাভের মাত্র দুমাস আগে জন্ম তার। দেশ জুড়ে তখন আসন্ন মুক্তির প্রস্তুতি, মহাবিশৃঙ্খলা, বসে যাবে কাঁটা তার। অন্য অনেক পরিবারের মতো তার পরিবারকেও চলে আসতে হল এপারে। তার শৈশব জুড়ে খেলা করেছিল ইছামতির সবুজ তীর, তারপর কলকাতা। কর্মজীবন জুড়ে প্রত্যক্ষ করেছেন নানা রঙের পশ্চিম বাংলাকে। সেখান থেকে আজ পায়ে পায়ে পেরিয়ে এসেছেন অনেকটা পথ, সময়ের হিসাবে সাড়ে সাত দশকেরও বেশি। কবিতা দিয়ে শুরু হয়েছিল সাহিত্যিক জীবন। উনিশশো একাত্তর সালে প্রকাশিত হল প্রথম কবিতার বই, ভাবনায় সাম্প্রতিক শব্দগুলি। ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময়ে বসে তারুণ্যের যন্ত্রণায় তিনি লিখলেন, সুতরাং নেমে এসো সিঁড়ি বেয়ে পৃথিবীর ঘাসে, ধুলা হয়ে অনুভব করে দেখো হিংসার ফেনা, জীবে রাখো রক্তমাখা টফি নির্জন প্রবাসে, চোখে রেখে স্থির চোখ শুরু করো দৃঢ় বেচাকেনা। কবিতা থেকে ধীরে ধীরে গদ্যের কাছে ধরা দিলেন। ততদিনে কর্মপথও পরিবর্তিত হয়েছে, কাছাকাছি আসছেন মানুষের। তার চোখের সামনে খুলে যাচ্ছে সুখ দুঃখের এলডোরাডো। তার ছোট গল্পে, উপন্যাসে বারবার ফিরে ফিরে এসেছে এই মানুষজনই। মানুষ থেকে প্রকৃতি মেতে উঠেছেন নানা বিষয়ের চর্চায়। ক্রমশ এসেছে পরিচিতি, খ্যাতি, পুরস্কার। কিন্তু তিনি সাহিত্যিক তপন বন্দ্যোপাধ্যায় থাকতে চেয়েছেন নিজস্ব চর্চার পৃথিবীতেই। ওই নিভৃত চর্চাই যে তার একান্ত আপন।
আমার জন্ম তখন সাতক্ষীরা মহকুমা ছিল, এখন সাতক্ষীরা জেলা, তার কলারোয়া বলে একটি গ্রাম, সেখানে আমার জন্ম। এখন দেশভাগের পর আমার ঠাকুরদা একটু অস্থির হয়ে পড়েছিলেন। আমাদের আত্মীয় স্বজন অনেকেই চলে আসছে এপারে। হঠাৎ একদিন প্রায় মাঝরাত্রে তিনটে গরু গাড়ি ডেকে ছেলে বউ ইত্যাদি সহ এপারের দিকে রওনা দিলেন। কোথায় যাবেন কোনো ঠিক নেই। যখন আসেন তখন আমার বয়স এই তিন মাস। তা আমি এমনি কল্পনা করি যে হয়তো আমি গরু গাড়ির মধ্যে মায়ের কোলে ঘুমোতে ঘুমোতে এপারে চলে এসেছি। তারপরে যখন জ্ঞান হয়, অর্থাৎ বুঝতে শিখি, তখন আমি দেখলাম যে ইছামতি নদীর পাড়ে তিনটে এরকম উদ্বাস্তু পরিবার, কেউ এক বিঘা, কেউ এক বিঘার একটু বেশি বা এক বিঘার কম জমি নিয়ে জঙ্গল কেটে বসতি তৈরি করেছে। আমার ছোটোবেলা দেখেছি আমাদের একটা মাটির দেওয়াল, গরান কাঠের উপর মাটি দিয়ে আর উপরে হোগলার চাল, এরকম একটা বাড়িতে আমি বাস করি। তারপর ওখানকার স্কুলে আমি পড়াশোনা করছিলাম। প্রথমে ওখানে একটা বাণী প্রাথমিক বিদ্যালয়, তারপর L M S high school, London Missionary Society's high school, বাদুড়িয়ায় একটা ফাদারদের পরিচালিত একটি স্কুল। আমাদের যিনি হেডমাস্টার মশাই ছিলেন তিনি সুধীর কুমার মিত্র, তিনি খ্রিস্টান, বাঙালি খ্রিস্টান। ধুতির উপরে শার্ট পরতেন এবং কলারের কাছে একটা রুমাল দেওয়া থাকতো, ঘামে না নষ্ট হয়ে যায় কলার। তা ওই সময় আমাদের একটা টপিক ছিল বিশপস ক্যান্ডেলস্টিক্স নাটক। নাটকটা এত সুন্দর উনি অভিনয় করে করে করতেন, পাইচারি করতেন, ক্লাস করতেন, যে আমরা ওই মানে সেই কনভিক্ট থেকে ভালোবেসে ফেলেছিলাম। এটা ছোটোবেলার কথা। আমি যখন জ্ঞান হয় তখন দেখি ইছামতি নদীতে বাড়ি। আমাদের পরিবার সচ্ছল নয়, কারণ যখন ঠাকুর এসে এসেছিলেন তখন উনি বলতেন যে আমার কাছে মাত্র চৌষট্টি টাকা আছে এবং সংসার চালানো খুব অসুবিধাজনক। আমি বুঝতাম না ছোটোবেলায়, দেখতাম যে আমার ঠাকুরদা দাওয়ায় বসে আছেন গালে হাত দিয়ে, কী করে সংসার চলবে। আমার নিজেকে মনে হতো খুব ঐশ্বর্যশালী। আমার মনে হতো যে এত বড় প্রকৃতি, এত বড় নদী, নদীর জোয়ার আসে, ভাটায় জল চলে যায়, কত নৌকো আসে, কত নৌকো চলে যায়। ওটা আবার একটা খেয়াঘাটও ছিল, সে খেয়াঘাটে সারাদিন লোক পারাপার হচ্ছে। এটা অন্যরকম জীবন। আমার মনে হতো যে এর চেয়ে ভালো জীবন আর নেই। আর চারদিকে সবুজে সবুজ, নদীর ওপারে বিস্তীর্ণ মাঠ, সে একটা রাস্তা চলে গেছে, কোথায় চলে গেছে ভাবতাম যে রূপকথার মতো কোথায় চলে গেছে। স্কুল জীবনটা খুব ভালো কাটিয়েছি, কারণ আমি ক্লাসে প্রথম হতাম, যার ফলে আমি একটা আলাদা সম্মান পেতাম আমাদের স্কুলে। হেডমাস্টার মশাই ভালোবাসতেন। আমার একটাই সমস্যা ছিল যে আমি একটু অঙ্কে একটু কাঁচা ছিলাম। কাঁচা ছিলাম বলতে আমি সব উত্তর লিখে আসতাম, উত্তর বেরিয়ে গেল দশ, আমি রাইট বলে চলে এলাম, কিন্তু ওটা হয়তো দশ হাত হবে কি দশ ফুট হবে, এই ফুটটা লিখলাম না। এরকম ছোটো ছোটো ভুলের জন্যে দেখা গেল যে আমি এই পঁচাত্তর ষাট সত্তর এরকম পাচ্ছি, একশো পাচ্ছি না আর কি। তা আমাদের অঙ্কের মাস্টারমশাই আমাকে খুব বকাবকি করতেন আর কি। আচ্ছা, এবার আমার দুটো অভ্যাস ছিল। ছোটোবেলায় বর্ণপরিচয় পড়ার সময় থেকেই, জল পড়ে পাতা নড়ে থেকে আমার মানে কবিতার প্রেরণা শুরু বলা যায়। তা আমার প্রথম কবিতা বলি, যখন ক্লাস টুয়ে পড়তাম, আমি বলতো না ক্লাস টু খাই গু, খুব খারাপ লাগতো, খুব খেপাতো আর কি। তো আমি নিজেই বানালাম ক্লাস টু পরে সু যাই জু বলে, ওরা বললে আমি এই বলতে আরম্ভ করতাম। এই হচ্ছে আমার প্রথম মেলানো আর কি। তারপর ক্লাস থ্রিতে কিশলয় যখন পেলাম হাতে, তখন গদ্য পদ্য পড়ে মনে হলো যে আমি তো এরকম পারি বোধহয়। এরকম লিখলাম, বৃষ্টি পড়ে ঝমঝম চলল গাড়ি টমটম, পৌঁছে গেলাম দমদম। এটা লেখার পর ভাবছি যে এটা কি আমি লিখলাম, তখন ক্লাস থ্রিতে পড়ি, এটা তো ছিল না কোথাও, পড়িনি কোথাও। তারপর এই যে শুরু হলো, এই শুরুটা কিন্তু চললো আর কি। হ্যাঁ, এলেন ডেভিড হেয়ার, তাকে বসতে দেওয়া হলো চেয়ার, তাকে কেউ করে না কেয়ার, এরকম অফুরন্ত লেখা, ফোর ফাইভ সিক্স সেভেন লিখে যাচ্ছি, নানা রকম ছড়া। তো আমার বাবা একদিন এলেন, বাবা আসলে আমি বাবা মার কাছে থাকতাম না, বাবা মা দূরে থাকতেন বোনদের নিয়ে, আমি ঠাকুরদা ঠাকুমার কাছে আমার মানুষ। ঠাকুরদা আমাকে খুব ভালোবাসতেন আর কি। আর ঠাকুমা হচ্ছে আমার প্রথম লাইব্রেরি।
সন্ধ্যাবেলা যখন ভাত টাত খেয়ে শুয়ে পড়তাম, ঠাকুমা আমাদের গল্প বলতেন, রূপকথার গল্পই আর কি। এরকম পাঁচ সাত দিন পড়ার পর আবার যখন রিপিট করছেন, আমি বললাম না এটা তো সেদিন বললে, এটা হবে না, নতুন গল্প হলো। ঠাকুমা বিপদে পড়লেন, তারপর উনি বানাতে আরম্ভ করলেন এবং তারপর দেখলাম উনি রাতের পর রাত নিজে গল্প বানাচ্ছেন আর আমি শুনে যাচ্ছি আর কি। এই যে বলে না আট বছর বয়স পর্যন্ত ব্রেনের ম্যাচিউরিটি হয় আর কি, আমার এই বয়সের মধ্যে আমি অজস্র গল্প শুনে ফেললাম। এবং ঠাকুরদাকে আমি বলতাম আমি চলমান লাইব্রেরি আর কি, কারণ আমাদের গ্রামে কোনো লাইব্রেরি ছিল না। আমার বই পড়ার ভীষণ ইচ্ছা আর কি, কিন্তু আমি বই কোথাও পেতাম না। তখন কী করতাম যে আমি পাড়ায় বেরিয়ে পড়তাম, কার বাড়ি একটা বই পড়ে আছে, ধুলো পড়ে আছে, তাকে বলতাম যে এটা আমি পড়তে নিয়ে যাবো, বলে হ্যাঁ নিয়ে যাও, আমি পরে ফেরত দেবো, বলে না ফেরত দিতে হবে না, তুই নিয়ে যাও। তা আমি আমার পাঠ্যপুস্তকের পাশে একটা বই রেখে ভাবলাম যে আমি একটা লাইব্রেরি করবো বাড়িতে। তারপরে বিয়ে হলে তখন কিন্তু বই দিত, কোনো বাড়ির মেয়ের বিয়ে হয়েছে, পরের দিন সকালে চলে যেতাম, দেখলাম একদিকে শাড়ি গয়না নিয়ে সব মেয়েরা সব আলোচনা করছে আর একদিকে বইগুলো সব অবহেলায় পড়ে আছে। তার মধ্যে কিছু থাকে না, ফুল ফুলশয্যা রাতে এগুলো নিলাম না, হঠাৎ সোনার তরী পেয়ে গেলাম রবীন্দ্রনাথের, সেটা নজরুলের বিদ্রোহী পেয়ে গেলাম। আমি ওইগুলো নিয়ে বলতাম যে এটা আমি পড়তে নিয়ে যাবো, বলে হ্যাঁ নিয়ে যাবো নিয়ে যাবো। তা আমি আমার পড়ার বইয়ের পাশে আমি আস্তে আস্তে লাইব্রেরি তৈরি করতে আরম্ভ করলাম। এই লাইব্রেরি তৈরি করার ইচ্ছেটা আমার মানে বরাবর আর কি। আমি যখন ক্লাস টেন পাস করে কলকাতা চলে আসি তখন প্রায় উনআশিটা বই হয়েছিল। তা আমি খুব আনার ইচ্ছা, কিন্তু কলকাতায় আমার কাকার বাড়িতে খুব কম জায়গা, দেড়খানা ঘর। আমি আমার ছোটো কাকা এলাম আর কাকা কাকিমা তার ছেলে মেয়ে, খুব ঠাসাঠাসি আর কি, ওই পূর্ব পটিয়ারির একটা বাড়িতে, ভাড়া বাড়িতে। তা বইগুলো সব বাক্সের মধ্যে বন্দি করে রেখে এলাম যে পরে নিয়ে যাব। এই যে কলকাতায় চলে এলাম, কলকাতায় চলে আসার পর যা হয় তখন pre university, B S C, M S C হয়ে গেল। অনেকদিন পর দেশে ফিরলাম যে আমার সেই বইগুলো পড়ে আছে ওখানে। গিয়ে দেখলাম বাক্সটা ঠিক আছে, ভিতরে শুধু উইয়ের স্তূপ আর কি। খুব মন খারাপ হয়েছিল যে এত কষ্ট করে আমি বই জোগাড় করলাম। তো কিন্তু তারপরেও কিন্তু কলকাতায় এসে আবার ওই বই সংগ্রহ করছি, বই পাচ্ছি। যতক্ষণ না চাকরি পেয়েছি ততক্ষণ পর্যন্ত বেশি বই হয়নি। চাকরি পাওয়ার পর থেকে আমি প্রচুর বই কিনতাম আর কি।
ছয়ের দশকের শুরুতে শেষ হল বাদুড়িয়ার স্কুল জীবন। ইছামতির তীরে ছুটে বেড়ানো কিশোর এবার পাড়ি দিল কলকাতার পথে। লক্ষ্য উচ্চশিক্ষা। সামনে সুবিশাল পৃথিবীর হাতছানি।
এতদিন পর আমার মনে হয় আমার আমি হচ্ছে জন্ম ঠাঁই নাড়া। এই উদ্বাস্তু হওয়ার পর বাদুড়িয়া, সেখান থেকে কলকাতায়, কলকাতায় ভাড়া বাড়িতে অন্তত সাতটা আটটা বাড়ি পরিবর্তন করা হয়েছিল। এখানে জায়গা হচ্ছে না, এখানে পাড়াটা খারাপ। আমার কাকা ঘন ঘন বাসা বদল করতেন আর কি, আমাদেরও যেতে হতো আর কি। তার ফলে কলকাতার এই টালিগঞ্জ এই এলাকার পুরো ব্যাপারটা আমি মানে এলাকাটা আমার পরিচিত হয়ে গেল আর কি। কোথাও ছ মাস, কোথাও আট মাস এরকম থাকতাম। তারপর যখন এমএসসিতে ভর্তি হলাম, বাবা বললেন যে আমি আর মেয়েরা বড় হয়েছে, কলকাতায় পড়াশোনা করুক বলে কলকাতাটা বাসা করে দিয়ে উনি একা চলে গেলেন আর কি। তখন আবার নতুন আরেকটা বাসা হলো আর কি। এর মধ্যে যে ঘটনাগুলো ঘটলো সেটা হচ্ছে, আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমাদের স্কুলে একটা ফাংশন হলো। সবাই কেউ গান করবে, কেউ আবৃত্তি করবে, আমাকে আমি আমি স্বরচিত কবিতা পড়বো। তা মাস্টারমশাই বললেন, তোর নিজের লেখা? তারপরে টুকিস টুকিস নি তো? আর না টুকিনি, আমি তো লিখি, আমার খাতাপত্র এনে দেখালাম যে আমি তো রেগুলার লিখি। তখন বললেন ঠিক আছে। তা ওই প্রথম আমার স্বরচিত কবিতা পাঠ সর্বসমক্ষে আর কি। আর দ্বিতীয় একটা ঘটনা ঘটলো, আমি যখন এমএসসি পড়ি তখন একটা রিইউনিয়ন হলো পিওর ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টে বালিগঞ্জ সায়েন্স কলেজে। তা আমি একটা কবিতা জমা দিলাম সবিনের বেরোবে, একজন প্রাক্তন ছাত্রের জীবনী। আমি তখন পড়ি, কিন্তু প্রাক্তন ছাত্র হিসেবে লিখলাম, সেইটা ছাপা হলো। আমাদের একজন প্রফেসর ছিলেন ডক্টর চাকি, মনীন্দ্রমোহন চাকি, খুব নামকরা প্রফেসর। তো তিনি দেখলাম স্টেজে বক্তৃতা করতে হঠাৎ বললেন যে আমাদের একজন ছাত্র এরম কবিতা লিখতে, বলে আমার কবিতার গড়গড় করে মুখস্থ করে গেলেন। আমি তো প্রথম মনে হয় আমার স্বীকৃতি পেলাম আর কি। আমার এত আনন্দ হলো যে প্রফেসর আমার কবিতা সর্বসমক্ষে স্টেজে পড়ছেন আর কি। তখন আমার মনে রামায়ণের ভ্রূণ জন্ম নেবে, ঠায় বসে থাকতে থাকতে নির্জন অরণ্য মধ্যে হাঁপিয়ে উঠলে এপারে ওপারে ডেকে যাবে গোত্রহীন ডাহুক ডাহুকি। খেয়াঘাটের দিন পারানের মাঝি একসময় ডেকে ডেকে হয়রান হয়ে ফিরে যাবে নিজের ডেরায়। পুষ্পহীন কাননের কানাগলি আঁতি পাতি খুঁজে খুঁজে মালিনেরা ফিরে যাবে ভোরের আলোয়। তখন ধীরে ধীরে বড় হবে নিজ হাতে পোতা এই ইউক্যালিপটাসের চারা। পাহাড়ের ঢালে দিন কেটে যাবে, অনেক ক্লান্ত মাস বৎসর অতিক্রান্ত হবে। ক্রৌঞ্চ মিথুনের বিভোল স্বপ্নের নির্জন প্রতীক হয়ে একদিন এই কঙ্কালসার নিবিড় অস্তিত্ব আস্তে আস্তে ভরে যাবে বল্মিকের স্তূপে, বিশাল পাহাড়ের জন্ম দিয়ে চিন্তার স্বপ্নের গভীরে। তখন আমার মনে তিল তিল শ্লোক আর রক্ত নিয়ে রামায়ণের ভ্রূণ বড় হয়ে উঠবে। যে আমাদের যখন ক্লাস এইটে পড়ি তখন আমার বাড়িতে রেডি রেডিও এলো তখন প্রথম। তখন রেডিও মানে এরিয়াল টানাতে, এক একটা মাথা থেকে আরেকটা মাথা বড় এরিয়াল টানাতে হতো, এত বড় সেট। তো ওতে প্রত্যেক শুক্রবার সাহিত্য বাসর হতো, তাতে গল্প এবং কবিতা পাঠ। বললাম না আমাদের ওখানে লাইব্রেরি ছিল না, আমার বই পড়ার, বই পড়তাম খুব কম। তা ওই কবিতা এবং গল্প ওখানে প্রথম শুনলাম যে এই এই হচ্ছে কবিতা, এই হচ্ছে গল্প। আর ক্লাস নাইনে দুটো বই পেয়েছিলাম, একটা বিষ্ণুদের চোরাবালি আর সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র। এই আমার আধুনিক কবিতার সঙ্গে আমার পরিচয় শুরু হলো এবং তখন ছড়া থেকে আস্তে আস্তে কবিতায় আমি চলে আসছি আর কি। আমি প্রায় জীবনে মানে কলকাতার পর পঁচাত্তর সাল পর্যন্ত শুধু কবিতা লিখেছি। বাহাত্তরে প্রথমে একটা স্কুলে টিচারই করলাম, যে স্কুলে পড়াতাম সেই স্কুলে। তারপরে একটা ব্যাংকে চাকরি পেলাম, তখন সদ্য ন্যাশনালাইজড হয়েছে ব্যাংক নাইনটিন সিক্সটি নাইন। তা পরীক্ষা দিয়ে এক মাসের মধ্যে আমার একটা ব্যাংকে চাকরি হলো, কেরানির চাকরি। তা আমি যখন স্কুলে মাস্টারি করছিলাম তখন সবাই আমাকে বলতো, তুমি শেষে মাস্টার হলে, জানে খুব খারাপ কাজ, আমি না খুব অস্বস্তি, তুমি একটা ক্লাসের ফার্স্ট বয় ছিলে, তুমি একটা বড় চাকরি করবে। ওখান থেকে ব্যাংকে এলাম। ব্যাংকে আবার ওই মানে টাকা জমা দিলে যোগ করছি আর টাকা তুলে নিলে বিয়োগ করছি। বড় বড় লেজার ছিল, এখন যখন কম্পিউটার হয়ে গেছে লেজার ছিল এই মোটো মোটো, সেই লেজার খুলে খুলে যোগ আর বিয়োগ। তারপর ভাবলাম যে এই যোগ বিয়োগ করার জন্য লেখাপড়া শিখলাম, এমএসসি পাস করলাম।
তখন আবার পরীক্ষা দিতে আরম্ভ করলাম। অনেকগুলো চাকরি পেলাম পরপর, তার মধ্যে যে চাকরিটা পছন্দ হলো সেটাই ডব্লিউবিসিএস। তখন ওই ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে তখন আবার বেরিয়ে পড়লাম। প্রথম গেলাম বহরমপুরে প্রবেশনার। প্রবেশনার আমাদের দু বছরের সময়কাল শিক্ষানবিশ। তো এই দু বছরে ওখানে থাকার কথা, কিন্তু তিন চার মাস পর তখন আমার সব ট্রেনিং শেষ হয়নি। আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বললেন, না এই ছেলেগুলো না শুধু শুধু সিনেমা দেখে বেড়াচ্ছে আর কি, এদের সব ভিডিও করে দাও। বলে চারটে পাঁচটা ব্লকে খালি ছিল ভিডিও, আবার এক একজনকে ভিডিও করে দিল। আমাদের ট্রেনিং কমপ্লিট হলো না। তার অনেক ফল পরে ভোগ করেছিলাম আর কি, কারণ ওখানে একটা আমাদের ট্রেনিং দিতে হতো যে ইয়ে কেস রেকর্ড করতে হতো, অর্থাৎ ডিস্ট্রিক্ট জাজ তার অফিসে গিয়ে সাতটা কেস তাদের সঙ্গে শুনতে হতো আর কি। শুনে তখন আমরা ডিপার্টমেন্টাল পরীক্ষায় যে ল অফ ক্রাইম এই বইগুলো আছে না, এই criminal procedure code, Indian penal code, এগুলো পড়তে হতো। পড়ে ডিপার্টমেন্টাল পরীক্ষা পাশ করে গেছে, কিন্তু কেস রেকর্ডটা হয়নি। কেস রেকর্ড হলে আমাদের ইনক্রিমেন্ট হবে না। তারপর ওখান থেকে ভগবানগোলা গেলাম, সেখান থেকে কাকদ্বীপ গেলাম। সাত বছর কোনো ইনক্রিমেন্ট হলো না আমার। তারপর ঝগড়াঝাটি করে আমি ছুটি নিয়ে কলকাতায় এসে আলিপুরে গিয়ে কেস রেকর্ড করলাম, কনফার্মড হলাম আর কি।
ছয়ের দশকের শেষ দিকে পশ্চিমবাংলা জুড়ে শুরু হলো এক সশস্ত্র বৈপ্লবিক উত্থান। দলে দলে ছাত্রছাত্রীরা যোগ দিলেন সেই উত্থানে। উত্তরবঙ্গের এক অখ্যাত গ্রাম নকশালবাড়ির নাম রাতারাতি শিরোনাম হয়ে গেল। তরুণ চোখে সে সবই দেখলেন মেধাবী ছাত্রটি।
নকশাল আন্দোলনের শুরু, আমরা যখন এমএসসিতে ভর্তি হলাম তখন ওখানে রাইট এসএফ I ওদের ইউনিয়ন, সে সময় নকশাল ঢুকে গেল আর কি। আমাদের ক্লাসে বেশ কিছু ছেলে নকশাল হয়ে গেল আর কি। তা আমাকেও টেনেছিল, তা আমার পছন্দ হচ্ছিল না এই কারণে যে এই যে মূর্তি ভাঙা, কনস্টেবল মেরে দেওয়া, এগুলো পছন্দ হচ্ছিল না, আমি ওদের দলে যাইনি। বরং উল্টো হয়ে গেল, আমাদের এসএফআইয়ের যারা লিডার তারা বললো তুমি ক্লাসে খুব পপুলার। আমি ম্যাথামেটিক্স পড়তাম তো, আমাদের প্রায় একশো জন ছাত্রছাত্রী ছিল। বললো তুমি দাঁড়িয়ে যাও রাইট এসএফআইয়ের হয়ে। আমি আমি বললাম আমি পলিটিক্স করি না, আমি জানি না কিছু। আমাকে একদিন খুব ট্রেনিং দেওয়া হলো যে কী বলতে হবে ডায়াসে দাঁড়িয়ে। দিয়ে আমি বললাম টললাম যে কেন নকশাল পছন্দ করছি না আর কি। ইলেকশন হয়ে গেল, ইলেকশনের পর দেখা গেল যে আমরা যে তিনজন রাইট এসএফআই তিনজন হেরে গেছে আর কি, আর তিনজন নকশাল তারা জিতে গেছে। বালিগঞ্জ সায়েন্স কলেজ নকশালদের দখলে চলে গেল। এখন মনে হয় যে হেরে গিয়ে খুব কী হয়েছে, কারণ ওই দলে চলে গেলে কী হতো তার ঠিক নেই আর কি। যাক, এই যে নকশাল মুভমেন্টটা আমি আমরা একদম গোড়া থেকে দেখছি। আমি অনেকগুলো উপন্যাস লিখেছি। আমার ওই যে যে আত্মজীবনী এতক্ষণ বললাম, বাদুড়িয়া থেকে শুরু করে ব্যাংক, আমি এই যে সমগ্র শঙ্খচিল বলে যে বইটা, এটা আমার অটোবায়োগ্রাফিক্যাল নভেল। এতে পুরোটাই লেখা আছে, উপন্যাস আকারে লেখা আছে। এখানে কিন্তু এই নকশাল আন্দোলনের এই ঘটনাটা কিন্তু এখানে লেখা আছে আর কি। তারপরে নকশাল আন্দোলনে আরও জড়িয়ে গেলাম এই কারণে, আমি যখন পূর্ব মন্টিনে ছিলাম তখন যাদবপুর ব্যাংকে আমার পোস্টিং। বাড়ি থেকে বেরিয়ে আমরা আমরা থাকতাম সিপিএম পাড়ায়, মাঝখানে নকশাল পাড়ায় পেরিয়ে গিয়ে আবার যখন বাস স্ট্যান্ডে গেলাম তখন সেখানে সিপিএমের পাড়া, মাঝখানে বিজয়গড় নকশাল পাড়া। এই যে যাচ্ছি, আমাকে বলতো যে তোমার খুব সাহস, তোমাকে বলতে পারে তুমি সিপিএমের চর, তোমাকে মেরে দিতে পারে। আমি বললাম যে দেখা যাক। আবার সিপিএমের ভাব যে নকশাল পাড়া দিয়ে যাতায়াত করছি, নকশাল তো চর নয় তো। এই যে একটা দোটানা, এই এই দোটানা প্রায় দু বছর ছিলাম যাদবপুর ব্যাংকে। এই দু বছরে যে অভিজ্ঞতা, আমি একটা উপন্যাস লিখেছি তুষাগ্নি, তাতে এই পুরো ঘটনা যা বললাম এটা উপন্যাস আকারে লিখেছি আর কি। আর আরেকটা ঘটনা বলি, আমি তখন ডব্লিউবিসিএসের অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছি। তখন ওই কুমিং অপারেশন হতো আর কি, নকশা নকশাল ধরার জন্যে আর কি। তা আমাদের পাড়া ঘিরে ফেলেছে রাত্রিবেলা, মাঝরাত্রে, সব মানে ওই দেড় টন গাড়ি সব ভর্তি করেছে, আমাদের পাড়ার ছেলে সব ভর্তি হয়ে গেছে। এবার আমাদের বাড়িতে এসেছিল, এসে ওই যারা ছিল তারা আমাকে ডেকে তুলেছে, তুলে বলেছে কী করো, কোথায় করো, ব্যাংকে চাকরি করো, তুমি নকশাল করো, নানা রকম জিজ্ঞাসা করছে। তা আমি বললাম যে আমি ওদের যাই না। তা বললো সে হবে না, তুমি চলো, বলে গাড়িতে তুলবে। তো বাবার হঠাৎ খেয়াল হলো, বললো যে সবে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছি আমি ডাব্লিউবিসিএসের, সেইটা তাড়াতাড়ি নিয়ে দেখালো। দেখে বললো, সাব ইন্সপেক্টর ঘুরে গেল, বললো যে এতে এরপরে আমাদের আমাদের বস হবেন, হ্যাঁ, বলে আমাকে ছেড়ে দিয়ে গাড়ি বেরিয়ে গেল আর কি। মানে এই একটা এই ঘটনাটা আমি একটা উপন্যাস আছে প্রেমে মেঘের রং, তাতে এই ঘটনাগুলো আছে এবং ওই নকশাল আমলের যে ঘটনাগুলো, অর্থাৎ এই যে একটা আন্দোলন, এই আন্দোলনটা আমার লেখায় কিন্তু ঘুরে ফিরে অনেকবার এসছে।
সাদা কালোর সেই দুনিয়ার যা লেখা নেই ইতিহাসে, অতি ছুঁয়ে সময়ে আমার বসবে সে তোমার পাশে।
আমার সময়, আমার সময়, আমার সময়, আমার সময়, আমার সময়, আমার সময়।